দেখতে দেখতে শেষের পথে ২০২৫। কাউকে শিখিয়েছে সহ্য করতে, কাউকে শিখিয়েছে হারিয়ে যেতে না দিতে। কারো ভেঙেছে মন, কারো চোখে নেমেছে অশ্রুর বৃষ্টি, আবার কারো খুলেছে নতুন দুয়ার, নতুন মানুষ, নতুন আশা, নতুন পথ চলা। এই বছর কেউ হারিয়েছে প্রিয়জন, কেউ ভেঙে পড়েও দাঁড়িয়েছে আরও শক্ত হয়ে, আবার কেউ পেয়েছে নিজের হারানো হাসি ফিরে। আমি যা পেয়েছি, যা হারিয়েছি, যা বদলেছি আর যা শিখেছি, সব কিছুর মধ্যেই ছিল আমার রবের অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। কারণ এক একটা ঘটনার আড়ালে ছিল আমার জন্য এক একটা শিক্ষা, এক একটা নিয়ামত, এক একটা নতুন সূর্যোদয়। ২০২৫, ধন্যবাদ আমাকে বদলে দেওয়ার জন্য। ২০২৬, আসো, আমি প্রস্তুত, রবের ওপর ভরসা করে।